অনেক দিন হয় আমি আমার রাজ্যে উপস্থিত হইনি। আমার রাজ্যের যে হাল, রাজ্যের হাল দেখে আমার এখন শরীরটা কুলাইতেছে না। আমার রাজ্যের হাল এমন অবস্থা হয়েছে, সেনাপতি থাকতেও আমার রাজ্যের এমন হাল কেমন কিসের জন্য হয়? রাজ্যের মানুষ প্রজারা না খেয়ে রয়েছে, আমি যা জানতে পারলাম। সেনাপতি, এক্ষুনি আমার সম্মুখে উপস্থিত হও।
আগে জাহাপনা, আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
সেনাপতি, আমার রাজ্যের এই হাল কিভাবে হলো? তুমি থাকতে আমার রাজ্যের এই গরিব দুঃখী প্রজারা কিসের জন্য না খেয়ে উপবাস থাকতে হয়?
আগে জাহাপনা, উজির সাহেব আমাদের এই রাজ্যে নাই, রাজ্যের বাইরে গেছে।
উজির সাহেব কোথায় গেছে? এক্ষুনি তাহাকে আমাদের রাজমহলে উপস্থিত করার জন্য নির্দেশ করা হলো।
আচ্ছা ঠিক আছে জাহাপনা, ঠিক আছে। আগে জাহাপনা, উজির সাহেব আপনার সম্মুখে হাজির।
আদেশ করুন জাহাপনা।
উজির শাহ,
বলেন জাহাপনা।
তুমি কিসের জন্য রাজ্যের মহল ছেড়ে দূরে রহিলে? তোমার রাজ্যে কি কাজকর্ম নেই?
জাহাপনা, আমি কিছু কাজের জন্য বাইরের দেশে চলে গিয়েছিলাম। যা জানার সব ওই সেনাপতি সব জানে।
সেনাপতি, তোমার কি খবর? তুমি কিসের জন্য রাজ্য ছেড়ে, রাজ্যের প্রজাদের খোঁজ খবর না নিয়ে রাজ্য ছেড়ে কিসের জন্য কোথায় চলে গেছিলে? তোমার কি রাজ্যের প্রতি একটু নাই?
আগে জাহাপনা, আমার স্ত্রীর প্রেগনেন্ট আছিল, তা নিয়ে আমি হাসপাতালে গিয়েছিলাম। তাকে অনেক কষ্ট করে, টাকা পয়সা নাই, তারপরে অনেক কষ্ট করে আমি তাকে বিপদে থেকে উদ্ধার করেছি।
কি বললে অপদার্থর দল? আমার রাজমহল ছেড়ে তুমি যে কোনো কাজেই বেরিয়ে যেতে পারো না। আমার রাজমহল প্রজাদের তোমার খোঁজ খবর নেওয়া এটা তোমার একমাত্র কর্তব্য। তুমি যে কোনো কাজে যাবে তা আমি মাথা পেতে নিব না।
আগে জাহাপনা, আপনি যা শাস্তি দেন আমি মাথা পেতে নেব জাহাপনা।
তোমার শাস্তি তোমার এটা অকার্যকর কাজের জন্য নিষ্পত্তিভাবে পাওয়া প্রয়োজন। প্রহরী, এক্ষুনি তাকে বন্দি করো, তাদের দুজনকে।
জাহাপনা।
আদেশ করেন জাহাপনা।
ওদের দুজনকে বন্দি করো, বন্দি করে কারাগার নিক্ষেপে নিয়ে আটকে থাও। তাদের রাজ্য তো ছেড়ে কোনো জায়গায় যাওয়ার পারমিশন দেওয়া হয়নি। যাও, নিয়ে যাও।
জাহাপনা, আপনি এই কাজটি ঠিক করলেন না, ঠিক করলেন না।
করতে পারে না, আমাকে চেনেন না।
আমার রাজ্যত্বের একটা প্রজাও ঠিক মতন কাজ করছে না। সেনাপতিকে আমি হুকুম দিয়েছি, উজির শাহকে হুকুম দিয়েছি, তারা দুজনেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তাদের এক নিঃশ্বাস বিশ্বাসের কোনো প্রজনন পাচ্ছি না। তারা যেভাবে চলছে আমার রাজ্যত্ব একেবারে পচে বসে ফেলবে। আমি কি যে করব কিছু কুল ভেবে পাচ্ছি না। তাদের একটা ভিড় আমার করতেই হবে, না হলে আমার এভাবে চলবে না। না না না, এ কখনোই হতে পারে না। এর একটা বিহিত আমার করতেই হবে, করতেই হবে।
এখন শুধু এই সিংহাসন শুধু আমাদের।
ঠিক বলেছেন সেনাপতি সাহেব, আপনি হলেন রাজা, আমি হলাম আপনি সেনাপতি।
ঠিক বলেছো, ঠিক বলেছো সেনাপতি। এখন তুমি আমাদের আমার শুধু সেনাপতি হয়ে থাকো। আর চলো এখনই যাই, ওই রাজ্যের রাজাকে ধরে নিয়ে আসি, অন্ধকার কারাগারে ঢুকিয়ে দেবো।
আজ অনেক দিন হয়ে গেল, কবু আমার রাজ্যতে কোনো সেনাপতি উজির সার দেখা পেলাম না। তারা আসলে আমার সাথে বেইমানি করছে নাকি আমার রাজ্যত্বের মধ্যে প্রবেশ করতে চায় না, আমি তার কিছু কিছু বুঝতে চাচ্ছি না। আমার রাজ্যত্বের জন্য তাদের কি প্রয়োজন? সেনাপতি,
আগে যাব না।
বলেন যাব না।
কিসের জন্য আমার রাজ্যতে তোমরা উপস্থিত হওনি? এই রাজ্য তো কিসের জন্য একা পড়ে রয়েছে? আমার প্রজারা কিসের জন্য না খেয়ে উপবাস থাকতেছে? তার জবাব চাই।
আরে এসে কি হবে, আমার তো কাজ আছে অনেক।
তোমার কি কাজ আছে? রাজ্যত্বের কাজ থেকে তুমি কেন বঞ্চিত হয়েছ? তোমার কাজ যেটা রাজ্যত্ব মধ্যে, তুমি রাজ্যত্ব ছেড়ে কিসের জন্য অন্য কাজে লিপ্ত হও?
আগে যাব না, আমাকে বলতে দিবেন না, আমার বাইরে অনেক কাজ আছে।
আসলে তুমি কি বলতে চাও তুমি সঠিক মত বলো, না হলে আমি আরেকটা সেনাপতি বানাতে বাধ্য হবো।
কি মন্ত্রী বানাবে? কিভাবে মন্ত্রী বানাবে? আপনি যে রাজা, এটাই তো আমার মনে হচ্ছে না।
সেনাপতি, তুমি কিন্তু ধৈর্যের সীমা পার করে যাচ্ছ।
কি বেশি বাড়াবাড়ি করবেন না, এখনই কিন্তু আপনাকে আমি হত্যা করতে বাধ্য হব।
খামোশ! এ কি কথা বললে তুমি? তুমি আমার রাজ্যতে খেয়ে, আমার নুন খেয়ে, আমার পরে তুমি আমাকে উপরে ছুরি দাঁড় করে বসছ, এটা কি সম্ভব?
আপনি যদি এত বাড়াবাড়ি করেন তাহলে বাইরে যেয়ে করেন, আমার এখানে করবেন না। এই রাজ্য আজ থেকে আমার।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলছো সেনাপতি সাহেব।
আপনি আপনি এই চেয়ার ছাড়বেন নাকি আমি জোর করে ছেড়ে নেব?
কি বললে? তুমি কি আমার সাথে প্রতারণা করতে চাও?
প্রতারণা, প্রতারণা দেখছেন কি আপনি?
সেনাপতি, তুমি কিন্তু ধৈর্যের সীমা পার করে যাচ্ছ, আমি কিন্তু এখন তোমাকে মারতে বাধ্য হব।
আপনি আমাকে মারবেন? এই কে আছিস? এই মহারাজকে বন্দি কর।
যাব না।
এই মহারাজকেই এই মুহূর্তে নিয়ে অন্ধকার কারাগারে বন্দি করো, এবং কি টাকার জন্য এক সপ্তাহ বাদ বন্ধ।
সেনাপতি, সেনাপতি, তুমি আমার নুন খেয়ে আমার পরে আমার সাথে এরকম বেইমানি করতে পারো না সেনাপতি। এই বিচারের ফল একদিন তুমি ঠিক পাবে, ঠিক পাবে সেনাপতি।
হ্যাঁ পাবো পাবো, কিন্তু এখন না।
তুমি এরকম বেইমানি আমার সাথে করতে পারো না, করতে পারো না।
আর যাও যাও, আমাকে মনে বরজাত করবে। এখন তুমি তোমার চিন্তা করো, আমার চিন্তা তোমার করা লাগবে না। আমার চিন্তা আমি নিজেই নিই, আর তোমার চিন্তা আমি নিই।
জাহাপনা, আজকে থেকে হলেন আপনি এই রাজ্যের রাজা, আমি হলাম আপনার সেনাপতি। আদেশ করুন আমাকে।
সেনাপতি, তোমার জন্য যে আমি একটি পুরস্কার রেখেছি, যাতে তোমার অনেক ভালো লাগবে, তুমি দেখবে?
বলেন জাহাপনা। হ্যাঁ জাহাপনা, দেখতে চাই আমি।
আচ্ছা, তুমি দেখো। প্রহরী, তোমরা কোথায়? এই মুহূর্তে আমার সম্মুখে এসো।
বলেন হুজুর।
এই মুহূর্তে আমার এই প্রাণের দোস্তকে, তাকে নিয়ে অন্ধকার কারাগারে ওই যে জাহাপনার সাথে বেঁধে রাখো।
জাহাপনা, আপনি এটা একটা কাজ করলেন, আপনি জাহাপনাকে বন্দি করলেন, আমাকেও বন্দি করলেন। আপনার উপরে একদিন গজব পড়বে, আপনি দেখে নিয়ে।
আরে গজব পড়বে, গজব পড়বে, আমার উপর গজব পড়বে? তুমি কাকে বলছো? একদিন তুমি ভেবে দেখো, তোমাকে আমি বেঁচেছিলাম এবং কি তোমাকে এখনো আমি মারলাম।
দেখি দেখি
যাই, এখন দেখি তাদের উপর কি নির্যাতন করা যায়।